বিয়াদব।
এই অনেক সহ্য করেছি, আর না। কি মনে করেছেন আপনারা? হ্যাঁ, আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করবেন, আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখবো?
হ্যালো,
হাই, এটা নিশ্চয়ই আপনাদের গাড়ি?
হ্যাঁ এটা আমাদের গাড়ি।
ও বাই the way, আজকে আমার বন্ধু অসুস্থ, তাই আমি আপনাদেরকে ড্রপ করে দিব। চলুন।
ওকে ফাইন, গাড়ির গেট খোলো।
হোয়াট? আমি কেন আপনাদের গাড়ি গেট খুলে দেবো? আপনার তো হাত আছে, আপনারা নিজেরা খুলে নিন।
এই কি বললি তুই? আমি গাড়ির গেট খুলে ভিতরে যাব? তাহলে তুই আছিস কেন? তুই গাড়ির ড্রাইভার, তোর কাজ কি গাড়ির গেট খুলে দেওয়া? আর তোর এত বড় সাহস, তুই কিনা আমাকে বলিস যে আমি গাড়ির গেট খুলে ভিতরে যাব?
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে। হ্যাঁ, আমি মানলাম যেহেতু আমি গাড়িটা চালাবো সেহেতু আমি ড্রাইভার, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে এই গাড়ি যে চালায় আমার বন্ধু, সে খুব অসুস্থ, তাই আমি আমার বন্ধুর পক্ষ থেকে আপনাদেরকে ড্রপ করে দেওয়ার জন্য এসেছি। এর মানে এই না যে আপনাদের যা ইচ্ছা তাই করাবেন আমাকে দিয়ে। দেখুন, আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে ড্রপ করে দেওয়া, আপনাদের গাড়ি গেট খোলা না।
আচ্ছা মানলাম তুই আমার গাড়িতে কাজ করিস না, কিন্তু তোর বন্ধু তো কাজ করে। তুই তোর বন্ধুর বদলে এখানে এসেছিস, তাহলে তোর বন্ধুর কাজটাও তো তুই করবি। তাই যা, যেটা বলছিস সেটা কর, গাড়ির গেটটা খোল, আমি ভিতরে যাব।
এই আমার বান্ধবী তোকে কি বলছে তোর কানের মধ্যে যাচ্ছে না? গাড়ির গেট খোল, গেট খুলে আমাদেরকে ঢোকার সুযোগ করে দে। যদি এরপর কোনো কথা বলিস তাহলে।
তাহলে কি কি করবেন আপনারা? আচ্ছা, আমিও দেখি আপনারা কি করতে পারেন।
তাই না? তোর কোনো আইডিয়াই নেই যে আমি কি করতে পারি। তুই আমার বাবাকে চিনিস? আমার বাবা কি করতে পারে? আমি বাবার কথা বাদ দিলাম, আমি তোর জন্য যথেষ্ট। তুই আমার গাড়ির ড্রাইভার, তার মানে তুই আমার গোলাম, তোকে যা বলবো তাই করতে হবে।
এই, আপনারা বাংলা কথা বুঝেন না নাকি কানে কালা? আমি তো বারবার আপনাদের একই কথা বলছি, আপনারা কেন বুঝতে পারছেন না?
বিয়াদব,
এই অনেক সহ্য করেছি, আর না। কি মনে করেছেন আপনারা? হ্যাঁ, আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করবেন, আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখবো?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলিস, তোর মালিকের গায়ে? তুই জানিস আমি এখানে কি করতে পারি? তোকে মেরে গুম করে দিতে পারি, তোর 14 গোষ্ঠীও তোর খোঁজ পাবে না।
এই sruti, ওর সাথে এত কথা কেন বলছিস? তোর বাবাকে একটা ফোন দে।
হ্যাঁ বাবাকে তো ফোন দিবই, তারপরেও বুঝতে পারবে আমি কি জিনিস।
এই চুপ করুন, আমার সামনে টাকার অহংকার দেখাবেন না। আমার এত টাকা আছে যেটা শুনলে আপনাদের চোখ চড়ক গাছ হয়ে যাবে। সামান্য কিছু টাকার মালিক হয়ে নিজের অহংকার দেখাচ্ছেন। এরকম টাকা প্রতিদিন আমার গাড়ির তেল ভরতে লাগে। আমি এখানে শুধুমাত্র এসেছি আমার বন্ধুর জন্য, অন্য কোনো কারণ না।
ও রিয়েলি? তার মানে তুই এটা বলতে চাচ্ছিস যে তুই এত বড় লোক যে 2-4 লাখ টাকা তোর কাছে কিছুই না?
আরে sruti, তোরা এখনো যাসনি? স্যার আপনি এখানে?
আরে ভাইয়া, তুমি একটা গরিব ড্রাইভারকে স্যার কেন বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
আরে তুই কাকে কি বলছিস? উনি তো সেই স্যার যার সাথে মামা মানে তোর বাবার এত বড় একটা প্রজেক্টের ডিল হয়েছে।
তার মানে বাবার সাথে যে বড় কন্ট্রাক্টরের কন্ট্রাক্ট হয়েছে উনি কি সেই লোক?
হ্যাঁ, উনি সেই, উনি এই শহরের টপ 10 শিল্পপতির একজন।
সরি, আসলে আমি আপনাকে চিনতে পারিনি তাই।
থাক, আপনাদেরকে এত কথা বলতে হবে না। ছি, আপনাদেরকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, সামান্য কিছু টাকার মালিক হয়ে আপনারা এত নিচে নেমে গেছেন। মানুষকে মানুষ বলে মূল্যায়ন করেন না। হ্যাঁ, কি হবে এত টাকা পয়সা দিয়ে? কই আমার বাবার তো কোটি কোটি টাকা আছে, আমি তো কখনো অহংকার দেখাই না, আমি প্রত্যেকটা মানুষের সাথে সমানভাবে মেশার চেষ্টা করি। বাই the way, আপনি হয়তো জানেন না, আপনার বাবার সাথে আমার অনেক বড় একটা প্রজেক্টের ডিল হতে যাচ্ছে, অনেক টাকা। টাকার অঙ্কটা নাই বললাম, কিন্তু এখন আমার মনে হচ্ছে আপনার বাবার সাথে ডিলটা আমার ক্যান্সেল করতে হবে। তাহলে অন্তত আপনাদের মতো অহংকারী মানুষরা কিছুটা হলেও শিক্ষা পাবে।
না স্যার, আপনি প্লিজ এমনটা করবেন না। এই ডিলটার সঙ্গে আমার বাবার অনেক বড় স্বপ্ন জড়িয়ে আছে। আপনি যদি এই ডিলটা ক্যান্সেল করে দেন তাহলে আমার বাবার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে। প্লিজ স্যার, আপনি এমনটা করবেন না।
জি স্যার, আপনি এই ডিলটা ক্যান্সেল করবেন না, তাহলে আমার মামা মানসিকভাবে ভেঙে পড়বেন। আমি আমার বোনের পক্ষ থেকে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তখন আমি ডিলটা ক্যান্সেল করলাম না, শুধুমাত্র আপনার মামার জন্য, কারণ আপনার মামা অনেক ভালো মনের মানুষ। আর এই যে আপনাদেরকে বলছি, পোশাক দেখে কখনো কাউকে বিচার করবেন না, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আর থাকলো আপনাদের গাড়ি, আপনাদের গাড়ি আপনারা নিজে চালিয়ে যাবেন। রাকিব সাহেব, এনেন গাড়ির চাবি।